ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো ১৬ দল নিয়ে অনুষ্ঠিত শিরখাড়া ফুটবল টুর্নামেন্ট। শনিবার অনুষ্ঠিত এই বহুল প্রতীক্ষিত মেগা ফাইনাল ম্যাচে মাঠে নামে শ্রীনদী ফুটবল রাইডার্স এবং রাধার বাড়ি একাদশ। ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণ ও পাল্টা আক্রমণ জমিয়ে তোলে পুরো মাঠ। খেলার প্রথমার্ধেই আসে দুইটি গুরুত্বপূর্ণ গোল। প্রথমে দুর্দান্ত একটি আক্রমণ থেকে শ্রীনদী ফুটবল রাইডার্স একটি গোল করে এগিয়ে যায়।
দলের পক্ষে অবস্থায়
এর কিছুক্ষণ পরই পাল্টা জবাব দেয় রাধার বাড়ি একাদশ। হাফ টাইমের আগেই তারা একটি গোল করে ম্যাচ সমতায় ফেরায়।
7 নম্বর জার্সি দিদি, দ্বিতীয় আছে, দাদা কোথায়?
প্রথমার্ধ শেষ হয় ১-১ গোল সমতায়। দ্বিতীয়ার্ধে উভয় দলই একাধিক আক্রমণ চালালেও কেউ আর গোলের দেখা পায়নি। নির্ধারিত সময় শেষে ম্যাচের ফলাফল অপরিবর্তিত থাকায় ফাইনাল গড়ায় টাই ব্রেকারে। টাই ব্রেকারের শুরু হয় শ্বাসরুদ্ধ লড়াই।
রাধার বাড়ি, রাধার বাড়ি। আমরা তো আশা করতেছি জিতবো। হ্যাঁ,
আমরা আশা করি রাধার বাড়ি টিম ইনশাল্লাহ আমরা জিতবো ইনশাল্লাহ।
গুনসির থেকে আসছি, গুনসির থেকে।
আচ্ছা, কোন দলের সমর্থক আপনি?
আমি যে দল জিতবে ওই দলের সমর্থন।
ভাই, খেলা খুব ভালোবাসি। আমাদের শিরখাড়া যে এত সুন্দর খেলা হয়, মানে অন্যান্য জায়গায় এরকম খেলা দেখি কিন্তু এত মজার এরকম খেলা আর দেখি নাই। শিরখাড়া যে আনন্দ পায় সবাই, এটার জন্য আজকে একটু আরাম করে গায়ে বইছি, বালিশ এবং বাড়ি সবই নিয়ে আইছি। দুপুরে খাইতে আইছি, খাইয়ে আইতে পারি নাই। আইয়ে দেখি যে মাঠ ভরা, এত লোক হইছে, মানে আমি বহু জায়গায় খেলায় যাই কিন্তু এরকম মানুষ দেখি নাই, এত সুন্দর।
একটা ভালো খেলা হবে আশা করেন?
আশা করি আলহামদুলিল্লাহ
একটা ভালো খেলা হবে আশা করেন, তিনিও আশা করেন। মুরব্বী অনেক বয়স,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো খেলা হবে। শিরখাড়া ভালো খেলা হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন কাকা?
শিরখাড়া, শিরখাড়া।
খুব গন্ডগোল না হয়,
ভালো খেলা হবে, ভালো খেলা হবে।
তিনি প্রত্যাশা করতেছেন যেন কোনো গন্ডগোল বা কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ যেন না ঘটে, সেটা কিন্তু তিনি চাচ্ছেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মাসুদ ব্যাপারী, বাহাদুরপুর ইউনিয়ন, ৭ নম্বর ওয়ার্ড, ৭ নম্বর ওয়ার্ড টিপু সদস্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আসলে আমাদের গ্রাম অঞ্চলের খেলাধুলা বলতে গেলে উঠেই গেছে, কিন্তু আমাদের এই শিরখাড়া ইউনিয়নের যারা বৈদেশিক বড় ভাই ব্রাদার আছে এবং ছোট ভাই ব্রাদার আছে, ওরা খেলাটা ধরে রাখছে। প্রত্যেকটা ইউনিয়নে যদি এইভাবে খেলাগুলো ধরে রাখে তাহলে আমাদের সমাজটা এত নষ্ট হবে না, সমাজটা ইনশাল্লাহ ভালোভাবে চলবে, সমাজটা এত সুন্দরভাবে চলবে যা বলার মতো না। আজকের খেলার দর্শক পর্যাপ্ত পরিমাণ দর্শক হয়েছে এবং আরো ৫,০০০ দর্শক আসবে।
আমার কাছে যতটুকু নিউজ আসছে, দুই পক্ষের টিম অত্যন্ত দারুণ, অত্যন্ত স্ট্রং দুটো টিম সেট করছে এবং আশা করি খেলাটা অত্যন্ত সুন্দরভাবে হবে, কোনো ঝাই ঝামেলা হবে না আশা করি। আর এই প্রত্যাশা রাখি দর্শক যারা এখন আসতে পারেন সবাই আসেন, হ্যাঁ, একটা জমকালো একটা খেলা হবে।
আপনি কি প্রত্যাশা করেন দুই দলদের?
আজকের প্রত্যাশা হচ্ছে আজকের খেলাটা খুব হাইলাইট খেলা হবে এবং এই খেলাটা দেখে যেন সবাই আনন্দিত হয়, এই প্রত্যাশা কামনা করি।
জনাব মাহমুদুল হাসানের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আজকে কতজন সদস্য আছেন এবং কি পরিমাণ আপনারা নিরাপত্তার জন্য কি কি ভূমিকা রাখবেন?
পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ফুটবল খেলা আনন্দের বিষয়, আশা করি শান্তিপূর্ণভাবে খেলা অনুষ্ঠিত হবে। আর সবার প্রতি অনুরোধ থাকবে সহযোগিতা করার জন্য, যাতে খেলার পরিবেশটা খুব সুন্দর থাকে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ সাইম হোসেন, ফরিদপুর জেলার ফার্স্ট ক্লাস রেফারি। এখানে আজকে এই আয়োজক কমিটির আমন্ত্রণে আমরা আসছি ফরিদপুর জেলা থেকে এবং ঢাকা থেকে আসছেন ন্যাশনাল রেফারি আছে রিমন মাহমুদ জাহিদ।
আপনার সাথে আর কে কে আছে?
আমরা বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে রেফারি করে থাকি এবং সুষ্ঠু এবং নিরপেক্ষতার সাথে রেফারি করে থাকি। হয়তোবা আমাদের আশেপাশে ক্ষেতের মাঠে বা লিগে জাহিদ ভাই রেফারি দেখছে, আমাদের রেফারি দেখছে, তারই ধারাবাহিকতা হয়তো বা এই শিরখাড়া মাদারীপুর না মাদারীপুর এই আয়োজক কমিটি আমাদেরকে আমন্ত্রণ করছে এবং আমরা আজকের এই ফাইনাল ম্যাচে এখানে এসেছি এবং সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করে আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষ করবো ইনশাল্লাহ।
আসলে আমাদের বিদেশি খেলবে 8 জন, গোলকিপার বাংলাদেশি, আরো এক্সট্রা প্লেয়ার আনছি। আর আমাদের লক্ষ্য তো যায় ইনশাল্লাহ বরাবরের মতো।
এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট জাফর আলী মিয়া এবং জনাব জাহান্দার আলী জাহান। খেলাটি সফলভাবে সম্পন্ন করতে সার্বিক সহযোগিতা করেছেন প্রবাসীরা। সমগ্র আয়োজনের তত্ত্বাবধানে ছিলেন জনাব বিল্টু হাওলাদার। গ্যালারি ভর্তি দর্শকের উল্লাস আর খেলোয়াড়দের মানসিক চাপের মধ্য দিয়েই টাইব্রেকারে ৫-৪ গোলে রাধার বাড়ি একাদশ জয় নিশ্চিত করে। এই জয়ের মাধ্যমে রাধার বাড়ি একাদশ শিরখাড়া ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলায় দুই দলের খেলোয়াড়দের নৈপুণ্য, শৃঙ্খলা ও ক্রীড়াসুলভ আচরণে মুগ্ধ হন মাঠে উপস্থিত দর্শকরা। ফাইনাল ম্যাচের মধ্য দিয়েই সফলভাবে পর্দা নামে ১৬ দলের এই ফুটবল টুর্নামেন্টের। শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
রাধার বাড়ি একাদশ আমরা অত্যন্ত আনন্দিত। এই আনন্দ এই অনুভূতি ভাব ভাঙা এবং রাজা শ্রীমতী ফুটবল রাইডার আপনাদের ধন্যবাদ জানাই। পুরস্কারটি গ্রহণ করবেন জনাব মোহাম্মদ রাকিব সন্ন্যামত। জাহান্দার আলী জাহান ভাইয়ের কাছ থেকে দ্বিতীয় পুরস্কারটি গ্রহণ করছেন জনাব রাকিব সন্ন্যামত। পুরস্কার চ্যাম্পিয়ন প্রাইজ রাধার বাড়ি একাদশ, রাধার বাড়ি একাদশ, আপনার তা দ্রুত চলে আসুন এবং পুরস্কারটি গ্রহণ করুন অ্যাডভোকেট জনাব জাহাঙ্গীরের কাছ থেকে। ধন্যবাদ জানাই।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে শিরখাড়া নিউজ 24 পেজটি ফলো দিয়ে রাখুন।